আজ মঙ্গলবার চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজ সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির যোগ। মধ্যস্থতার কাজে ভালো লাভ হবে। দুপুরের পর থেকে পারিবারিক প্রত্যাশা পূরণ। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে সফল হবেন। আত্মীয়দের সাহায্য লাভ। বৃষ রাশি, আয় রোজগারের সকাল সকালে উন্নতি হবে। বকেয়া বিল আদায় সফল হবেন। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায় লাভের আশা। দুপুর থেকে সকল প্রকার যোগাযোগ উন্নতি। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো লাভ হবে। মিথুন রাশি, সকাল সকালে ভালো কোনো সংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি হবে। সাংসারিক কাজে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। দুপুর থেকে আয় রোজগারে উন্নতি। হোটেল মোটেল ব্যবসা বাণিজ্য ভালো লাভের আশা। কর্কট রাশি, সকাল সকালে বিদেশ থেকে ভালো সংবাদ আসবে। পারিবারিক ব্যয় বৃদ্ধি পেতে পারে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। দুপুরের পর কর্মক্ষেত্রে পদোন্নতি যোগ। প্রত্যাশা অনুযায়ী ব্যবসায় অগ্রগতি। সিংহ রাশি, আজ সকাল সকালই বিল বকেয়া বিল বেতন আদায় করতে হবে। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য উন্নতি। দুপুরের পর বিদেশ সংক্রান্ত কাজে ভালো রোজগার। কন্যা রাশি, আজ কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। দুপুর থেকে আয় রোজগারে উন্নতি। ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য পাবেন। তুলা রাশি, আজ বিদেশ সংক্রান্ত কাজে উন্নতি হবে। প্রবাসী বন্ধুর সাহায্য পাবেন। আমদানি রপ্তানি বাণিজ্য অগ্রগতি। দুপুর থেকে কাজে কর্মের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে উন্নতি। বৃশ্চিক রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ ভালো রোজগার হবে। ব্যবসায়িক কাজের বাকি বকেয়া না দেওয়াই ভালো। দুপুর থেকে ভাগ্য উন্নতির যোগ। জীবিকার জন্য বিদেশের যাত্রা। আমদানি রপ্তানি বাণিজ্য ভালো রোজগার। ধনুরাশি, আজকের দিনটি অংশীদারি কাজে অগ্রগতি। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। দুপুর থেকে দূরে যাত্রায় ঝুঁকি বৃদ্ধি। ব্যাংক ও ব্যক্তি ঋণের পরিশোধের চাপ বৃদ্ধি। মকর রাশি, সকাল সকালই মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতেই পারেন। দুপুর থেকে অংশীদারি ব্যবসা বাণিজ্য জটিলতা কেটে যাবে। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি। কুম্ভ রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সাফল্য লাভের। সন্তানের সাথে কোনো বিষয়ে আলোচনা করতেই পারেন। দুপুর থেকে সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভ। আটকে থাকা কাজের অগ্রগতি। মীন রাশি, আজ সকাল থেকে প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী কাজে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। দুপুর থেকে আয় রোজগার বৃদ্ধি পাবে। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগার হবে।